চলতি মাসের সাতই মে গভীর রাতে ভারতীয় সশস্ত্র বাহিনী একটি সুনির্দিষ্ট সামরিক অভিযান চালায় পাকিস্তানে, যার নাম অপারেশন সিঁদুর। এই অভিযান ছিল বাইশে এপ্রিল কাশ্মীরের পাহেলগাঁওয়ে সংঘটিত সন্ত্রাসী হামলার প্রতিশোধ, যেখানে ছাব্বিশ জন নিরীহ পর্যটককে গুলি করে মারে সন্ত্রাসীরা। সম্প্রতি প্রকাশিত কিছু ছবি দেখিয়ে দিল সাতই মে ভারতের যে অভিযান চালানো হয়েছিল পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত কাশ্মীরে, সেটা কতটা নিখুঁত ও কৌশলী ছিল। এই ছবিগুলোতে দেখা গিয়েছে সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ ত্রিপাঠী এবং বিমান বাহিনী প্রধান air chief marshal A P Singh. তিন বাহিনীর প্রধানে একসাথে বসে অভিযানে লাইভ মনিটরিং করছেন। এই ছবিগুলো সেনাবাহিনী অফিসিয়াল বুকলেটে প্রকাশিত হয়েছে। এই অভিযানে পাকিস্তান ও পাকিস্তান অধিকৃত জম্মু ও কাশ্মীরে নটি সন্ত্রাস ঘাঁটিতে একযোগে হামলা চালানো হয়। এই সুনির্দিষ্ট হামলায় প্রায় একশো চল্লিশ জন সন্ত্রাসী নিহত হয়, যাদের মধ্যে ছিলেন লস্কর ই তৈবার মুদিরিকের সদর দপ্তরের প্রধান আবু জুন্দাল এবং আইসি এইট ওয়ান ফোর হাইজ্যাকের মূল পরিকল্পনাকারী ইউসুফ আজহার। এই হামলার পর পাকিস্তান পাল্টা কিছু চালাতে চেয়েছিল। ভারতের সীমান্ত এলাকায় ড্রোন ক্ষেপণাস্ত্র দিয়ে জবাব দেওয়ার চেষ্টা করে, কিন্তু ভারতের মাল্টিলেয়ার্ড এয়ার ডিফেন্স সিস্টেম অর্থাৎ বহুস্তরীয় প্রকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তৎক্ষণাৎ সক্রিয় হয়ে যায়। পাকিস্তানের ওই পাল্টা হামলা কার্যত ব্যর্থ হয়। এই ঘটনার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এক বড় বার্তা দেন। তিনি বলেন, এখন থেকে ভারত কোনো আলোচনাই করবে না, শুধু দুই বিষয়ে কথা হবে, সন্ত্রাসবাদ এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীর নিয়ে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারত সবসময় লড়ছে এবং লড়ে যাবে। মোদী আরও বলেন, পাকিস্তানের নেতারা সন্ত্রাসবাদের ব্যবসা ব্যবসা করছেন আর তার খেসারত দিচ্ছে সাধারণ মানুষ। তিনি পাকিস্তানের তরুণদের উদ্দেশ্যেও বলেন, শান্তিতে থাকো, রুটি খাও, আর না হলে গুলি তো আছেই। ভারতের এই অভিযান কেবল একটি সামরিক পদক্ষেপ না, এটা ছিল একটি কড়া বার্তা। ভারত তার জনগণের নিরাপত্তা নিয়ে আর ছাড় দেবে না। এবার আর কড়া নিন্দা নয়, এবার কড়া জবাব দেবে ভারত।